أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটি আমল করে নিন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষতি থেকে বাঁচিয়ে রাখবেন। কেহ আপনার ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবেন না। এই তিনটি আমল শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখেরাতেও খুব বেশি কাজে আসবে। দুনিয়ার ক্ষতি ভয় থেকেও আপনার জন্য রয়েছে নিরাপত্তা, আখেরাতের ক্ষতি ভয় থেকেও রয়েছে নিরাপত্তা। আমল তিনটি সম্পর্কে স্বয়ং মহান রব্বুল আলামিন বলেছেন, সুতরাং এতে কোনো ধরনের সন্দেহ নাই। লা রাইবা ফি। ক্ষতিগ্রস্ত ব্যর্থ লোকেরা এই খোদাই আমলগুলি পরীক্ষা করেছেন, তারা সাথে সাথে সফল হয়েছেন। আমল তিনটি স্বয়ং আল্লাহ তাআলা কসম করে মানব জাতিকে দিয়েছেন। একে তো আল্লাহ তাআলা আমলগুলি দিয়েছেন, তার উপর কসমও করেছেন। তাহলে একবার চিন্তা করে দেখুন কতটা গুরুত্বপূর্ণ এই আমলগুলি। তাই এমন গুরুত্বপূর্ণ আমলগুলি বোঝার জন্য আজকের আলোচনাটি অত্যন্ত মনোযোগ দিয়ে প্রতিটি লাইন স্কিপ না করে শোনার অনুরোধ রইল। যারা এই আমলগুলি করেছেন তারাই সফল কাম হয়েছেন। আমল শেষ হওয়ার আগেই সফলতা এসেছে। আল্লাহ তাআলা কসম করে বলেন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে সাথে সাথে তিন প্রকার আমলকারীকে আল্লাহ তাআলা সুখবর দিয়েছেন। কিন্তু আফসোস হলো আমাদের সেদিকে কোনো খেয়াল নাই, আমাদের ঈমান মজবুত নাই, নেক আমল করার আগ্রহ নাই, ধৈর্যও নাই, মানুষকে ধৈর্য ধারণের কথা বলার অভ্যাস নাই। অনেক মানুষকে দেখবেন যারা পেরেশানিতে আছে, ডিপ্রেশনে, হতাশায় আছে, তখন মানুষ হিসাবে আপনার কাজ হলো তাকে এমন কথা বলা যাতে তার ডিপ্রেশন, হতাশা দূর হয়ে যায়। যদি কাউকে অধৈর্য দেখেন, তাকে ধৈর্য ধারণের জন্য উৎসাহ দেয়া, আপনার অভয়বাণী, সাহস, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং ধৈর্য ধারণের পরামর্শ আপনার ভাইকে, আপনার বোনটাকে, আপনার পরিবারকে ক্ষতি থেকে বাঁচিয়ে দিবে, আর তার বরকত আপনিও লাভ করবেন। এটা আল্লাহর ওয়াদা। যতদিন এই প্র্যাকটিস চালু করবেন না, ততদিন আপনি ক্ষতি থেকে বাঁচতে পারবেন না। এটাই আল্লাহ কসম করে বলেছেন। তিরমিজি শরীফের দুই হাজার একশো উনসত্তর নং হাদিস। عن حذيفة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال والذي نفسي بيده لتأمرن بالمعروف ولتنهؤن عن المنكر আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, রাওয়াহু তিরমিজি। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কসম যার হাতে আমার প্রাণ আছে, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, তা না হলে শীঘ্রই আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তোমাদের উপর আযাব পাঠাবেন, অতঃপর তোমরা তার কাছে দোয়া করবে কিন্তু তা কবুল করা হবে না। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে এরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, কসম যুগের সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত নয় যারা বিশ্বাস স্থাপন করে, সৎকর্ম করে এবং পরস্পরকে তাকিদ করে সত্যের এবং তাকিদ করে সবরের। তিনটি আমল ক্ষতি থেকে বাঁচাবে: ঈমান, সৎকর্ম, সত্য এবং সবরের পরামর্শ দিয়া। আর উল্লেখিত তিরমিজির হাদিসে দেখা যাচ্ছে, যদি নেক কাজের আদেশ এবং মন্দ কাজে নিষেধ করা না হয় তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। তাহলে সূরা আসরে যে সৎকর্ম করার কথা বলা হয়েছে সেই সৎকর্মটি হল সৎ কাজের আদেশ দিয়া মন্দ কাজে নিষেধ করা। যদি এই কাজ মানুষ ছেড়ে দেয় তাহলে অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর এই সৎ কাজের আদেশ এবং মন্দ কাজে নিষেধ করতে গেলে অনেক পরীক্ষা, অনেক কষ্ট, বাধা বিপত্তি আসবে। আর সে কঠিন মুহূর্তেও সত্য এবং সবরের দামান ধরে রাখতে হবে। আর আপনি যদি নিজেকে ক্ষতি থেকে বাঁচাতে চান তাহলে আল্লাহর রহমত তলব করুন। আল্লাহর রহমত ছাড়া ক্ষতি থেকে বাঁচা অসম্ভব। যেমন সূরা বাকারার চৌষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। অর্থাৎ কাজেই আল্লাহর অনুগ্রহ ও মেহেরবানি যদি তোমাদের উপর না থাকতো তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে।
এখন কি কাজ করলে আল্লাহর রহমত লাভ করবেন? এর জবাব বিভিন্ন হাদিস শরীফের মধ্যে আছে। নাম্বার এক, কোরআন তেলাওয়াতের দ্বারা আল্লাহর রহমত লাভ করা যায়। নাম্বার দুই, সুন্নতের উপর আমল করার দ্বারা আল্লাহর রহমত লাভ করা যায়। নাম্বার তিন, সৃষ্টির উপর দয়া করলে আল্লাহর রহমত পাওয়া যায়। যেমন বুখারী শরীফের এক হাজার নয়শো ছেচল্লিশ নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্রয় বিক্রয় এবং পাওনা আদায়ের তাগাদায় নম্র ব্যবহার করে আল্লাহ তাআলা তার উপর রহম করেন। আর আল আদাবুল মুফরাদের তিনশো বিরাশি নম্বর হাদিস, মান রাহিমা ওয়ালাউ জাবিহাতান রাহিমাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি দয়া পরবশ হয় তা জবে করার প্রাণীর প্রতি হলেও কিয়ামতের দিন আল্লাহ তাকে দয়া করবেন। যেখানে আল্লাহ তাআলা পশু পাখির প্রতি দয়া করার তাকিদ দিচ্ছেন, সেখানে মানুষের উপর জুলুম করলে আপনি কিভাবে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবেন? চতুর্থত, যদি ক্ষতি থেকে আযাব থেকে বাঁচতে চান তাহলে এই আমলটিও করবেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আমি মসজিদে গিয়ে আল্লাহর রসুলের পাশে বসলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হুমুল আকসারুন হুমুল আকসারুন, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, সবচেয়ে সে বেশি ক্ষতিগ্রস্ত। আবু যর বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, কে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। তখন আমি ভয় পাচ্ছিলাম নাকি আমি কোনো ভুল করে ফেললাম। আবার বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি কোনো ভুল করে ফেলেছি? আমি কি বেশি ক্ষতিগ্রস্ত? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, হুমুল আকসারুন আমওয়ালা, অর্থাৎ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত সে যে সবচেয়ে বেশি ধনী। আর যে ধনী এই ক্ষতি থেকে বাঁচতে চায় সে যেন ডানে খরচ করে, বামে খরচ করে, সামনে খরচ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি ক্ষতি থেকে আযাব থেকে বাঁচতে চাও তাহলে সৎকার মতো, দান করার মতো বড় কোনো নিয়ামত নাই। এই সৎকা মানুষকে শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, মানুষের অনিষ্ট, সামাজিক অনিষ্ট, দুনিয়ার ফিতনা থেকেও রক্ষা করবে, কবরের ফিতনা থেকেও রক্ষা করবে, গুনাহসমূহকে মিটিয়ে দিবে এই সৎকা, যেভাবে আগুনকে পানি মিটিয়ে দেয়। একটি খেজুরের বিচি বের করে সেটাকে চার টুকরা করুন, আর এই চার টুকরা থেকে এক টুকরা হাতে নিয়ে দেখুন কতটুকু হয়। আর এই সামান্যটুকু খেজুরও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি দান করেন, আল্লাহ এই এক টুকরা খেজুরের সৎকার বিনিময়ে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।
হযরত খিজির আলাইহিস সালাতু সালামের দেয়া এমন দুই রাকাত নামাজের ওজিফার নিয়ম বলবো, যে দুই রাকাত নামাজ ছোট ছোট দুইটি সূরা দিয়ে পড়তে হয়, যে নামাজের পর দুইটি দোয়া করতে হয়, এরপর যেই দোয়া করা হয় সেই দোয়াই কবুল হয়, যে প্রয়োজনের কথা বলা হয় তা পূরণ হয়, যে চাহিদার কথা বলা হয় সেই চাহিদা পূরণ হবে।
যে দোয়া করা হবে সে দোয়াই কবুল হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই ওজিফার ব্যাপারে বলেন, এটি পরীক্ষিত, যে কেহ এই ওজিফাটি করতে পারেন। দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হবে, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের উনি কি নিয়ম বলেছেন, কিভাবে পড়লে আপনি যা চাইবেন তাই পাবেন, বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম এক বুজুর্গকে এই নামাজের নিয়ম শিক্ষা দিয়েছেন এবং বলেছেন দুই রাকাত নামাজ পড়তে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার পড়বেন, তারপর দশ বার সূরা কাফিরুন পড়তে হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আ'বিদুম মা আ'বাদতুম ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে এই সূরাটি প্রথম রাকাতে দশ বার পড়তে হবে। তারপর রুকু সিজদা করে দ্বিতীয় রাকাত পড়তে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে দশ বার পড়বেন সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস দ্বিতীয় রাকাতে দশ বার পড়বেন। এরপর রুকু সিজদা আত্তাহিয়া পড়ে সালাম ফিরিয়ে দশ বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে সালাম ফিরানোর পর এই তসবিহটি দশ বার পড়বেন। তারপর দশ বার এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি দশ বার পড়ার পর এবার নিজের ভাষায় নিজের সকল প্রয়োজনের সকল চাহিদার দোয়া করবেন। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই বুজুর্গকে বলেন, যা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বয়ান করেন, যে এইভাবে নামাজ পড়ার পর যেই দোয়া করবে, যা চাইবেন তাই পাবেন, আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করবেন।
পবিত্র হাদিস শরীফের এমন একটি ওজিফা আপনাদেরকে বলবো, যে ওজিফাটি আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দান করেছেন। যে দোয়া বা ওজিফার বরকতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তাআলা তা দান করতেন। এক দোয়াটি শোনার পরে হযরত আব্দুল্লাহ বিন সালাম, যিনি ইহুদি ধর্মের অনেক বড় পণ্ডিত ছিলেন, তিনি যখন ইসলাম কবুল করেন, তিনি এই দোয়াটি শোনার পরে তিনি কসম করে বলেন যে খোদার কসম, আমার মা বাবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে কোরবান হোক, এটা সেই দোয়া যা আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দান করেছেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দোয়াটি সাতবার পড়তেন, প্রতিদিন সাতবার পড়তেন, আর যাই আল্লাহর কাছে চাইতেন আল্লাহ পাক সাথে সাথে তাকে তা দান করে দিতেন। আর যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পড়বে এবং এই দোয়া করার পর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই তা দান করবেন, তাকে দান করবেন এবং তার দোয়া কবুল করে নেবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা খালাকাতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতঈমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। আমি আবার বলছি, আল্লাহুম্মা আনতা খালাকতানি ওয়া আনতা তাহদিনি ওয়া আনতা তুতঈমুনি ওয়া আনতা তাসকিনি ওয়া আনতা তুমিতুনি ওয়া আনতা তুহয়িনি। এটা সেই দোয়া যে দোয়াটি পড়ার পর আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তা অবশ্যই দান করবেন। এই দোয়াটির খুসুসিয়ত হলো আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজেই শিখিয়েছেন, যা হযরত মুসা আলাইহিস সালাম উনার দোয়ার প্রেক্ষিতে, দাবির প্রেক্ষিতে আল্লাহ তাকে দান করেছেন। এই কলমা সকালে এবং সন্ধ্যায় পড়তে হবে। আর এই দোয়াটির পর আপনি যাই চাইবেন তাই পাবেন। আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহকে বলবেন, আল্লাহ অবশ্যই তা পূরণ করে দিবেন।
যেসব দোয়া আমল করলে আপনি দুনিয়া এবং আখেরাতের সব কিছু হাসিল করতে পারবেন। আপনার ঈমান বৃদ্ধি পাবে, আমল বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে, ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং খোদাই অফুরন্ত নিয়ামত প্রাপ্ত হবেন। কিছু নিয়ম নীতি আছে যা ফলো করলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, আপনার সব আশা পূরণ হবে, আপনার সব চাহিদা পূরণ হবে। আপনি যেই দোয়া করবেন একশত পার্সেন্ট সেই দোয়া কবুল হবে। সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহর প্রিয় হাবিবের সাথে আপনার হাসর হবে। আজকের দোয়াগুলো এবং নিয়মগুলি প্রত্যেকের জন্য খুবই জরুরি, তাই শেষ পর্যন্ত প্রতিটি দোয়া এবং দোয়ার নিয়ম অবশ্যই শিখবেন আর আমল করবেন। ইনশাআল্লাহ অতি দ্রুত আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার সকল আশা, সকল চাওয়া, সকল চাহিদা আল্লাহ তাআলা দ্রুত পূরণ করে দিবেন।
দোয়াগুলি করার আগে কয়েকটি নীতিমালা মেনে তারপর দোয়া করতে হবে। সেই নিয়ম নীতিগুলি হলো, নাম্বার এক, বুখারী শরীফের এক হাজার সাতাশি নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গভীর রাতে রাত বারোটার পর ঘুম থেকে উঠে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়ে যে দোয়াই করা হবে সেই দোয়া কবুল হবে। নাম্বার দুই, মুসলিম শরীফের এক হাজার ছয়শো উনষাট নং হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের অর্ধেক অথবা দুই তৃতীয়াংশ অতিক্রম হলে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নিজের শান মোতাবেক অবতরণ করে বলতে থাকেন, হাল মিন সাইলিন ইউতা, হাল মিন দাইন ইউস্তাজাব লাহু, হাল মিন মুস্তাগফিরিন ইউগফারু লাহু হাত্তা ইয়ানফাজিরা সুবহ। অর্থাৎ কোনো প্রার্থনাকারী আছো কি যাকে দেয়া হবে, কোনো আহ্বানকারী আছো কি যার আহ্বানে সাড়া দেয়া হবে, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি যাকে ক্ষমা করে দেয়া হবে। আল্লাহ তাআলা ভোর প্রকাশিত না হওয়া পর্যন্ত এরূপ বলতে থাকেন। তাহলে আপনি রাত বারোটার পর থেকে ফজরের আজান পর্যন্ত সময়টাকে দোয়ার জন্য নির্ধারণ করবেন। নাম্বার তিন, আবু দাউদ শরীফের পাঁচশত চব্বিশ নং হাদিস আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত। তিনি বলেন, এক ব্যক্তি বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনরা তো আমাদের উপর ফজিলত প্রাপ্ত হচ্ছে, আমরা কিভাবে তাদের সমান সওয়াব পাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিনরা যেই রূপ বলে তুমিও তদ্রূপ বলো, অথবা যখন আজান শেষ হবে তখন আল্লাহর নিকট যা চাইবে তাই পাবে। তাহলে আপনি যা চান তাই যদি পেতে চান, আপনার সকল দোয়া যেন কবুল হয় সেটা যদি চান, তাহলে আজানের জবাব দিবেন এবং মুয়াজ্জিন যা যা বলে আপনিও তা তা বলবেন। তারপর আজানের পর আজানের দোয়া পড়বেন। এরপর আপনি নিজের সকল চাহিদার কথা আল্লাহকে বলবেন, নিশ্চয়ই আপনার চাহিদা পূরণ হবে। চতুর্থত, অজু করে কেবলামুখী হয়ে চারটি বাক্য থেকে কোনো একটি বাক্য অবশ্যই উচ্চারণ করবেন। প্রথম বাক্যটি হলো, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দ্বিতীয় বাক্য হলো, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তৃতীয় বাক্য হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী উশহিদুকা আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চতুর্থ বাক্য হলো, আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ যাল জালালি ওয়াল ইকরাম। এই চারটি বাক্য থেকে কোনো একটি বাক্য যদি উচ্চারণ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ কখনো আপনার দোয়া ফিরিয়ে দিবেন না। এগুলো হলো ইসমে আজম, ইজা দুইআ ফাআজাব ওয়া ইজা সুইলা ফাআতা। এই ইসমে আজমের পর আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। যে দোয়াই করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবেন। এরপর দরুদ শরীফ পড়বেন, তারপর খুব একিনের সাথে দোয়া করুন। এমন একিন করবেন যে অসম্ভব জিনিসটি আপনার জন্য বা আমার জন্য, আপনার জন্য প্রযোজ্য, কিন্তু অসম্ভব জিনিস আল্লাহর জন্য প্রযোজ্য নয়। আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নাই। যেখানে দুনিয়ার সকল ডাক্তার বলে দিয়েছেন আপনি আর বাঁচবেন না, সেখানেও যদি আপনি একিনের সাথে এই ইসমে আজম দিয়ে দোয়া করেন, তাহলে আল্লাহর জন্য অসম্ভব নয় যে আপনাকে পুনরায় সুস্থ করে দিয়া। পঞ্চমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, এই দোয়ার পর যা চাইবেন আল্লাহ তাই দিবেন। প্রত্যেক নামাজের পর দোয়াটি একবার পড়বেন, তারপর আপনার মনের কথা আল্লাহকে বলবেন। এই দোয়াটি হলো ইসমে আজমের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা। Bangla উচ্চারণ হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা। ষষ্ঠত, আল্লাহর দুইটি নাম মোবারক ধরে ডেকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেছেন, সূরা বাকারা, সূরা আল ইমরান এবং সূরা তাহাতে আল্লাহর দুইটি নাম আছে, সেই নাম দুটি হলো ইসমে আজম। আর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু গবেষণা করে বের করলেন এই তিনটি সূরাতে আল্লাহর দুইটি নাম মোবারক কমন, আর তা হলো ইয়া হাইয়্যু আল হাইয়ুন আল কাইয়্যুম, যার অর্থ হলো চিরঞ্জীব, চিরস্থায়ী। এই দুইটি হলো আল্লাহর নাম মোবারক যা এই তিনটি সূরাতে আছে। সুতরাং কেহ যদি আল্লাহ তাআলার এই দুইটি নাম ধরে ডাকেন, এভাবে বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা আস্তাগীসু তিনবার, তারপর আপনার সকল আরজি পেশ করবেন, আপনার মনের সকল আকুতি আল্লাহর বারেগাহে জানাবেন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন, সকল ফরিয়াদ কবুল করবেন। এভাবে আসুন গভীর রাতে ওর আজানের পর কি দোয়া করবেন তা জানা যাক। প্রথম দোয়াটি হলো ইবনে হিব্বানের এক হাজার নয়শো সত্তর, মুসনাদে আহমদের চার হাজার তিনশো চল্লিশ, নাসাই শরীফের আটশত উনসত্তর নং হাদিস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ্দু ওয়া নাঈমান লা ইয়ানফাদু ওয়া মুরাফাকাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আ'লা জান্নাতিল খুলদ। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার নিকট এমন ঈমানের প্রার্থনা করছি যে ঈমান হবে দৃঢ় এবং মজবুত, যা নড়বড় হবে না, চাই এমন নিয়ামত যা ফুরিয়ে যাবে না, এবং চিরস্থায়ী সুউচ্চ জান্নাতে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার তৌফিক আমাকে দিও।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার নিকট এমন ঈমানের প্রার্থনা করছি যে ঈমান হবে দৃঢ়, মজবুত এবং নড়বড়ে হবে না। ওয়া ঈমানান লা ইয়ানফাদ, চাই এমন নিয়ামত যা ফুরিয়ে যাবে না। ওয়া মুরাফাকাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আলা জান্নাতিল খুলদ, এবং চিরস্থায়ী সুউচ্চ জান্নাতে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার তৌফিক আমাকে দিও। অতএব সারাংশ হলো, গভীর রাতে বা শেষ রাতে দোয়া করবেন, আজানের জবাব দিয়ে আজানের পর দোয়া করবেন, দোয়ার আগে ইসমে আজমের বাক্যগুলি পড়বেন, দোয়ার আগে আগে পরে দরুদ শরীফ পড়বেন, তারপর আল্লাহর কাছে যেই দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া অবশ্যই কবুল করবেন।
সেকেন্ডের একটি দোয়া প্রতিদিন পাঁচবার করবেন। আপনি এই আমলটি যদি প্রতিদিন পাঁচবার করতে পারেন তাহলে যখন যা প্রয়োজন তাই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিবেন। অনেকে বলেন যে আমি টেনশনে আছি, আমি বিপদে আছি। অনেকে বলেন আমি ঋণে ঋণে জর্জরিত হয়ে গেছি। অনেকে বলেন আমার সন্তানটা কথা শুনে না। অনেকে বলে হুজুর আমার ব্যবসা কমে গেছে, দোকানের বেচাকেনা কমে গেছে। অনেকে বলে হুজুর আমার মেয়েটার বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না। অনেকের অভিযোগ যে হুজুর আমার উপর মিথ্যা মামলা হয়েছে, একটু দোয়া করবেন। আবার অনেকে বলে আমার বাচ্চাটার পরীক্ষা, একটু দোয়া করবেন। আবার অনেকে বলেন আমার সন্তানটা বেকার, তার চাকরি হচ্ছে না, অনেক ট্রাই করেছে কিন্তু কোথাও চাকরি পাচ্ছে না। আবার অনেকের অভিযোগ যে হুজুর আমার জন্য দোয়া করবেন, আমার মায়ের অসুখ, বাবার অসুখ, ভাইয়ের অসুখ। অনেকে বলে যে আমার অমুক আত্মীয় হসপিটালে আছে, তার জন্য একটু দোয়া করবেন। এই যে হাজারো সমস্যা মানুষের, এমন সব সমস্যার সমাধানের একটা অতি সহজ দোয়া আজ আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমাদের উপর যত বড় বিপদই আসুক, যত দুঃখ কষ্ট হোক, যত রোগ শোক হোক, সব কিছুর সমাধান হতে পারে একমাত্র আল্লাহর রহমত দিয়ে। আর সে আল্লাহর রহমত আমরা কোথায় পাব? সে জায়গাটায় যেখানে আল্লাহর রহমত নাজিল হয় সে স্থানটায় আমাদের যেতে হবে, না হয় আমরা রহমত পাব না। আর সেই রহমতের জায়গায় গিয়ে যদি আমরা রহমতের দোয়া করি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সেই দোয়া কবুল করবেন। সেই রহমতের দোয়া যদি আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে গিয়ে মসজিদের দরজায় গিয়ে বলেন, যে দোয়াটি আমাদের প্রিয় নবীজি শিখিয়েছেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। এর অর্থ কি? অর্থ হলো আল্লাহর নামে শুরু করছি, দরুদ ও সালাম আল্লাহর রসুলের উপর, হে আল্লাহ আমার জন্য রহমতের দরজা খুলে দাও। তো যে রহমতের দোয়ার আগে আপনি দরুদও পড়লেন আর সাথে সাথে রহমতের দরজা খুলে দেওয়ার আবেদন করলেন, তাহলে দরুদের জন্য আপনার উপর রহমত নাজিল হবে। মসজিদের দরজায় রহমতের দোয়া করার কারণেও আল্লাহর রহমত নাজিল হবে। আর রহমত আর গজব কখনো একত্রে থাকতে পারে না। সেই রহমত নাজিল হওয়ার সময় আপনি আপনার মনের ইচ্ছাগুলো আল্লাহকে বলুন, আপনার পেরেশানিগুলো আল্লাহকে বলুন, আপনার সমস্যাগুলো আল্লাহ কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করুন। নিশ্চয় আল্লাহ তাআলা আপনার সব সমস্যা সমাধান করে দিবেন।